আজকে মুখোমুখি অনুষ্ঠানে আমাদের অতিথি বিশিষ্ট লেখক, আমাদের প্রিয় মানুষ সঞ্জীব চট্টোপাধ্যায়। সঞ্জীববাবু, স্টুডিওতে আসার জন্য অনেক ধন্যবাদ। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনাকে ধন্যবাদ, আপনাদের সকলকে ধন্যবাদ, আপনাকে নমস্কার, শ্রোতা বন্ধুদের নমস্কার, সমস্ত সকলকে নমস্কার।
হুম হুম বেশ। আজকে এই অনুষ্ঠানটা আমাদের স্মৃতিচারণের অনুষ্ঠান, তো শুরু থেকে শুরু করি। আপনার শুরুটা কোথায় হয়েছিল?
শুরুটা ধরুন একটি মধ্যবিত্ত বাঙালি পরিবারে হয়েছিল।
হুম হুম
শুরু থেকে শুরু বললে আমার একটা গল্প এবারে আমি লিখেছি, শুরু থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ। ও, আপনার গল্প আছে শুরু থেকে শুরু।
হ্যাঁ, এবছরেই এই কয়েনেজটা আপনি খুব সুন্দর বললেন, তার কারণ আমরা বলি শেষ থেকে শুরু, কিন্তু শুরু থেকে শুরু, হ্যাঁ, বিগিন ফ্রম the beginning, আবার গোড়া থেকে শুরু করব।
ও আচ্ছা, ঠিক। হুম
তা এই যেমন হয় না যে এক একটা ছেলেবেলায় যখন অঙ্ক কষতাম, আমার একটা অসাধারণ প্রতিভা ছিল, যেমন হচ্ছে সরল করো বলে তখন একটা অঙ্ক থাকতো না, সিম্পলিফিকেশান 10 নম্বর, এবং ওটা শিওর, এবং হয় ওতে উত্তর হবে 0 না হয় 1, তাই তো?
হুম হুম কীরকম কীরকম? হ্যাঁ, সরল ছিল, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, 10 নম্বর। হ্যাঁ, তাই যে কোনো একটা।
হ্যাঁ, তা আমার চিরকালই হতো একের, হ্যাঁ একের, হ্যাঁ হ্যাঁ আমার বিভৎস ভগ্নাংশ একের 769 বাই হ্যাঁ 642, তা এরম একটা হলো হয়তো।
হুম, মানে ভগ্নাংশ তো। আচ্ছা,
তা আমার মাস্টারমশাই এরম দেখে বললেন, না না না, এটাও মাথা ঘামাবার আছে, এই বস্তুটায় তুমি এলে কি করে, এরকম একটা উত্তর, হ্যাঁ এটা কি করে করলে, এটাও ঘামাবার ব্যাপার আছে, মানে এরকম একটা অসাধারণ, তাই তো?
মানে তুমি যে এইখানে এলে করতে পারলে, এটাও মাথা ঘামাবার ব্যাপার আছে। আচ্ছা, ঠিক ঠিক।
তা এরম করতে করতে তিনি কিছুক্ষণ দেখে টেখে বললেন, আমারই মাথা গুলিয়ে যাচ্ছে, বিগিন ফ্রম the beginning.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, শুরুর শুরু।
হ্যাঁ,
আচ্ছা, স্কুলটা কোথায় করলেন সঞ্জীববাবু?
আমি যখন পৃথিবীতে এলাম, আবির্ভূত হলাম, অবতীর্ণ হলাম, আমি যখন পৃথিবীতে অবতীর্ণ হলাম তখন দেখলাম আমি গঙ্গার ধারে একটি গ্রাম্য পরিবেশে, আধা শহর আধা গ্রাম।
হুম হুম, এলাম না, আবির্ভূত হলেন। হ্যাঁ ঠিক, অবতীর্ণ হলেন। হ্যাঁ। হুম হুম হুম
আমি তো তখন কিছু বুঝতে পারছি না, পরে যেটা বুঝলাম আর কি, যে আমি একটা ভয়ঙ্কর পুরনো বাড়ি, এবং সেই বাড়িতে অনেক ঘর, অনেক দালান, অনেক রহস্য, এইরকম একটা বাড়িতে আমি এসে হাজির হয়েছি, আবির্ভূত হয়েছি।
হুম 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 বেশ বেশ, আবির্ভূত হলেন। বেশ।
আবির্ভূত হয়ে আমি ঘোষণা করলাম নিজেকে, হ্যাঁ, ট্যাঁ ট্যাঁ করে কাঁদলাম।
হ্যাঁ। ও, আবার ঘোষণাও আছে। হ্যাঁ, কি করলেন?
কাঁদবার পর সবাই খুব আনন্দ করলো।
আচ্ছা।
এই কান্নাটা নাকি খুব হেলদি, না কাঁদলেই কান্নাকাটি পড়ে যেত।
ও, স্বাস্থ্যকর কান্না।
হ্যাঁ, বললেন এইটাই জীবনের কান্না,
এইটাই জীবনের কান্না। আচ্ছা বেশ, জীবনের কান্না।
না কাঁদলে পেটাতো, ঠ্যাং ঠ্যাং ধরে ঝুলিয়ে।
তো কাজেই
তখন তো নার্সিংহোম টোম ছিল না, ধাই, হ্যাঁ ধাই আসতো এবং বাড়ির সবচেয়ে নিকৃষ্টতম কোনো একটা জায়গায় এই মানব অবতারের আবির্ভাব ঘটত, তাই তো?
না ধাই আসতো। হ্যাঁ, হুম হুম হুম, সবচেয়ে এঁদো জায়গাটা, সবচেয়ে আতুর ঘর।
এঁদো, হ্যাঁ, আঁতুর ঘর, হ্যাঁ,
আচ্ছা, তো সেখানে তো আপনি কেঁদে উঠলেন। তো আমি একটা যেটা বলছিলাম যে গঙ্গা তো অনেক দূর, অনেক দূর থেকে আসছে, অনেকটা বয়েও গেছে।
কেঁদে উঠলাম।
তো ঠিক কোন জায়গাটাতে আপনি গঙ্গার ধারে বলেছেন, কোনখানটাতে আপনি আবির্ভূত হলেন?
হ্যাঁ, এইবার যদি আপনি জিওগ্রাফি বা এইভাবে যদি ম্যাপ ভূগোল করতে চান, তাহলে এটা হবে উত্তর 24 পরগনার বরাহনগর নামক স্থানে গঙ্গার ধারে, গঙ্গার ধারে, কলকাতা থেকে এই 7 মাইল দূরে।
ভূগোল। হুম, গঙ্গার ধারে আপনি আবির্ভূত হলেন, 7 মাইল দূরে। খুব ভালো কথা। তো সেখানে ঘর আলো করে হলেন। তো আলো করেননি, কি কি করেছেন?
না, আলো করিনি, না, কেউ বলেনি যে ঘর আলো করেছে টরেছে বলে একটা কেউ বললো না।
না তখন না, পরে কেউ বলেনি?
আমি নিজে নিজেই বলতে থাকি যে আমি আলো করেছি, আলো করেছি, কিন্তু কিন্তু তাও দেখলাম উঠে সবাই সুইচ অন করে আলো জ্বালালো।
আচ্ছা ঠিক, ও আচ্ছা, আলাদা করে আলো জ্বালালো। এরপর সঞ্জীববাবু পড়াশোনাটা কোথায় হলো একটু জানতে চাই।
পড়াশোনা সম্পর্কে সেটা ওই না সরল অঙ্ক নয়।
ওই যে সেই সরল অঙ্কগুলো কোথায় হলো?
আমি যে সময়টা জন্মেছি সেই সময় বাঙালি অভিভাবকদের এইরকম একটা ধারণা ছিল যে বাড়িতে ছেলে মেয়ের ফাউন্ডেশনটা স্ট্রং করে স্কুলে দেওয়া, স্কুলে জাস্ট স্ট্রং করতে হবে, অর্থাৎ বাড়িতেই লেখাপড়াটা যতদূর সম্ভব টেনে দাও, টেনে দাও মানে তাকে তৈরি করো, তারপরে নাম ওয়াস্তে একটা স্কুলে এন্ট্রি করে দাও।
হুম হুম, ফাউন্ডেশনটা কি করতে হবে? স্ট্রং করতে হবে। আচ্ছা আচ্ছা, টেনে দাও, তৈরি করো।
একালের মতো স্কুল পড়ছে, সেকালে স্কুল পড়তো না,
বেশ বেশ। হুম, ও নার্সারি KG 1 KG 2 এই সমস্ত নেই?
না একালে তো স্কুল পড়ে, ছাত্র তো পড়ে না, না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাত্র পড়ে না। ও ও ও,
আর একালে তো আপনার গিয়ে বাড়িতেও পড়ার রেওয়াজ নেই।
না।
যেমন বাড়িতে যতই আপনি কাটলেট খান, সেটা রেস্তোরাঁর কাটলেট হচ্ছে না তো।
হুম, হ্যাঁ, রেস্তোরাঁ কাটলেট হচ্ছে না।
হ্যাঁ, এইটার জন্য আপনাকে করতে হবে কি টিউটোরিয়াল।
ও ও ও, হ্যাঁ, ওটা লাগবে, ওটা নাহলে পরে।
এখানে বাড়িতে পড়তে হয় না।
ও ও,
বাড়িতে ক্লান্ত শ্রান্ত হয়ে এক একজন ঢুকছে, সেই রক্তকরবীর রাজার ওইখানে যেমন দেখেছেন না, সেই রকম নামাজ করে ঢুকলো।
হুম হুম, হ্যাঁ, হুম হুম
কে ঢুকলো?
হুম, আচ্ছা, হ্যাঁ, বিশাল বোঝা।
বড় মেয়ে ঢুকলো, পিঠ থেকে একটা কি নামালো বোঝা, তারপরে এক পাশে এলিয়ে পড়লো, তারপরে পাখা জোরে চলতে লাগলো, তারপরে নানা রকম আপনার শক্তিবর্ধক পানীয় আসতে লাগলো, শক্তিবর্ধক পানীয় আসতে লাগলো।
হুম হুম, কি বর্ধ? আচ্ছা, সত্য বর্ধ। আচ্ছা, হুম হুম হুম,
তার মধ্যেই তার মা আবার খানিকটা ধমকাতে লাগলো, হ্যাঁ কিছু একটা ভুল করে ফেলেছে বা এরকম একটা কিছু, বা হ্যাঁ না 5 মিনিট কম পড়েছে, কম পড়েছে।
কেন? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোকে বলে দিলাম, তবু এটা একটু করতে পারলি না? 5 মিনিট কম পড়েছে। আচ্ছা,
ইতিমধ্যে 7 বার মোবাইল এলো, মোবাইলের ফোন এলো,
কতবার? কার, মেয়ের না মায়ের? আচ্ছা, হ্যাঁ সেই বলছি, মেয়ে আসছে, হ্যাঁ
মেয়েরও আসছে, মায়েরও আসছে, মায়েরও আসছে, মেয়েরও আসছে, সাংঘাতিক কাণ্ড, কেউ কারোর সঙ্গে কথা বলতে পারছে না।
ঠিক।
আমি তো আজকাল ডাক্তারখানায় গিয়ে দেখি ডাক্তারের সঙ্গে কথা বলতে পারি না তো, পেটের ডান পাশটা বেজে উঠলো, হ্যাঁ হ্যাঁ, উনি আবার শুরু করে দিলেন।
হুম, ও
এই করতে গিয়ে আমি এখন তার ডাক্তারবাবুর কাছে যাই না, ডাক্তারবাবুর চেম্বারের বাইরে গিয়ে মোবাইলে ফোন করি ডাক্তারবাবুকে, তাই তো একটু মোবাইলে
আচ্ছা, ও ডাক্তারবাবুর সঙ্গে কথা হবে মোবাইলে, কিন্তু সামনে গেলে পরে যদি বেজে ওঠে নাকি?
না, সামনে গেলে উনি কথাই বলবেন না,
সামনে গেলে কথা বলবেন।
কথাই বলবেন না।
আচ্ছা সঞ্জীববাবু, এবার স্কুল ছাড়িয়ে এবার কলেজে ঢুকুন।
স্কুল হচ্ছে না, স্কুল তো ওই আমি ক্লাস 7-এ ভর্তি হলাম।
ও শুরুই করলে ক্লাস 7।
হ্যাঁ, এবং তাও খুব জোর করে।
আচ্ছা আচ্ছা, তো
আমার বাড়ির পাশেই বিখ্যাত স্কুল বরাহনগর, আমি বলছি বরাহনগর ভিক্টোরিয়া স্কুল।
এই জোরটা কে করলো আপনাকে? হুম
আর আমি দোতলার বারান্দায় বসে দেখতাম সকালবেলা 10টার সময় ছেলেরা সব গঙ্গার ধারের দিকে চলেছে লাইন দিয়ে স্কুলে, আর 4টের সময় সব বাড়ি ফিরে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা,
আমি তো স্কুলে যাচ্ছি না, না
যাচ্ছেন না, আপনাকে কেউ পাঠাচ্ছে না?
না, বাবার কড়া নিয়ম।
ও ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এইবার আমি কি করতাম, সকালবেলা 10টার সময় আমার কতগুলো বই খাতা ছিল, আমি জামা কাপড় চটি পায়ে দিয়ে ওই বইগুলো বগলে নিয়ে ওই ভিড়ের মধ্যে ঢুকে যেতাম, স্কুলের গেট অবধি যেতাম।
হুম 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 হুম। আচ্ছা, গেট অব্দি যেতেন?
হ্যাঁ, গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবার বাড়ি ফিরে এসে আবার বেলা 4টেয় যখন স্কুল ছুটি হতো তখন ওই স্কুলের গেটে গিয়ে দাঁড়াতাম।
হ্যাঁ, গেলেন। হুম হুম।
স্কুল ছুটি হলে আবার ওদের সঙ্গে হাঁটতে হাঁটতে আমার বাড়িতে, যেন আমি স্কুলে পড়ছি।
বেরিয়ে আসছে ওদের সঙ্গে।
এই দেখে আমার দাদু বললেন আমার বাবাকে যে এই কষ্ট আর ওকে দিও না।
হুম হুম।
বললে যান তাহলে আপনি ভর্তি করে নিয়ে আসুন, আপনি যান।
আমি পারবো না, আপনি যান। আচ্ছা।
তা আমাকে উনি নিয়ে গেলেন।
হুম, ক্লাস 7-এ।
হ্যাঁ, নিয়ে গেলেন না, হুম
আচ্ছা, এই যে যাতায়াত করতেন, স্কুলে পড়েন না কিন্তু বই নিয়ে যাচ্ছেন, আবার স্কুলে গিয়ে আবার ছুটির সময় একই সঙ্গে ফিরে আসছেন, এতে মনে একটা শান্তি হতো নাকি, একটা আনন্দ হতো?
হুম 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 হ্যাঁ, একটা ভীষণ আনন্দ, আমি স্কুলে পড়ছি, এই একটা
হুম, আমি স্কুলে পড়ছি। আচ্ছা, কিন্তু আপনাকে তো নিচ্ছে না কেউ, করছে করছে না, কী করবেন, ঠিকই তো।
তো ভর্তি করছে না তো,
তো 7-এ গিয়ে আপনি ঢুকলেন।
ভর্তি হ্যাঁ হ্যাঁ,
হুম, বাবা গেল না, দাদুকে বলে যান।
দাদুকে হ্যাঁ যান। এবং দাদু আবার গিয়ে ওখানে যিনি হেডমাস্টার মশাই ছিলেন দাদুর বন্ধু, শীতকাল জানুয়ারি মাস তখন, তা তিনি একটা নীল সুন্দর কোট পরে আছেন, কিন্তু ধুতি, পায়ে নিউ কাট ডার্বি জুতো এবং খুব রাশভারী।
হুম হুম, এইটাই। হুম, আচ্ছা। হুম হুম। ধুতি কোট। হুম
তিনি আমার দাদুকে দেখে বললেন, মুখুজ্জে মশাই কী খবর?
হুম হুম
বললেন, এই নাতিটাকে ক্লাস 6-এ নিয়ে নাও, এরম বললেন।
হুম।
উনি বললেন আমি একটু দেখে নিই, বলে আমাকে 3টে ট্রান্সলেশন, দুটো অঙ্ক, না না দেখে নেবেন, 3টে ট্রান্সলেশন ইংরেজি থেকে বাংলা, বাংলা থেকে ইংরেজি করালেন, আর দুটো অঙ্ক।
ও বললেই ভর্তি হবে না, দেখে নেবে। আচ্ছা আচ্ছা। হুম হুম। আপনি পারলেন
শুধু পারলাম না, তিনি আমার দাদুকে বললেন, মুখুজ্জে মশাই আপনি একে ক্লাস 6-এ দিচ্ছেন কেন, ক্লাস 7।
তাহলে? ও
ব্যাস ক্লাস 7-এ ভর্তি হয়ে গেলাম।
এত ভালো পারলেন, 7 হয়ে গেল। ঠিক, আচ্ছা, 7 8 9 10 হয়ে গেল।
ব্যাস 7 8 9 10।
ম্যাট্রিক পাস করে নিলেন।
হ্যাঁ, গোপ বেরোয়নি, না না
হ্যাঁ, গোপ বেরোয়নি? না, গোপ কী করে বেরোবে, এক ক্লাস তো আগে ঠেলে দিয়েছে।
না, 15 বছরে ম্যাট্রিক পাস করেছি।
ম্যাট্রিকের পরে তো আবার আইএ বিএ ছিল
না, ম্যাট্রিকের পর আমার বাবা তো বিজ্ঞানী, তিনি সায়েন্স ছাড়া কিছু পড়তে দেবেন না।
বিজ্ঞানে।
বাংলা কোনো বিষয় নয়, সাহিত্য, উপন্যাস, গল্প, প্যান প্যানে ওসব মেয়েরা পড়বে।
আচ্ছা, অত্যন্ত হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, বি ম্যানলি, ব্যায়াম করো, ডন মারো, বৈঠক মারো, দৌড়ো, সাঁতার কাটো, পুরুষ মানুষ হও।
পুরুষ মানুষ হও, পুরুষ সিংহ হও।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় চুল, ঢুলু ঢুলু চোখ, অস্বচ্ছ।
হ্যাঁ,
এবং তিনি বারে বারে একটা কথাই বলতেন, নিনকম্পুপ, নিনকম্পুপ, কি জানি।
কি বলতেন, কি বলতেন? সেটা কি জিনিস? ও আচ্ছা, আপনি বুঝতেন না, কিন্তু আপনি বকাটা খেতেন। হুম, আপনি ভয় পেতেন বাবাকে?
এবং ব্যাপারটা যে খুব খারাপ। বাপরে,
ওরে বাবা, আপনি তো এখনো চমকে উঠছেন।
বাবার পায়ের গোড়ালির ওই জুতোর শব্দ, বাবা যখন অফিস থেকে ফিরতেন মোড়ের মাথার থেকে আমি শুনতে পেতাম বাবা আসছেন, তখনই একদম রেডি।
হুম হুম, ওরে বাপরে। হুম,
কিশোর উপন্যাস চলে গেল।
হ্যাঁ, ভেতরে চলে গেল।
কোথায় গেল?
হুম
আমাদের বাড়ি শ্বেতপাথরের টেবিল ছিল একটা ইটালিয়ান, তার তলায় একটা জুতো এবং ইত্যাদি রাখার একটা ব্যবস্থা ছিল, সাট করে চলে গেল।
হুম হুম হুম, গেল, স্যাট করে চলে গেল।
হ্যাঁ, গিয়ে ওই বইটা ঢুকে এলো,
হুম হুম, হ্যাঁ, পেয়েছে
করে পড়তে লাগলাম। তো বাবা এত বুদ্ধিমান,
কি ধরে ফেললো?
এই যখনই দেখছেন যে অতি কৃত্রিম একটা ব্যাপার চলছে মনস্তাত্ত্বিক, উনি এসে জুতোটি খুললেন, নিচু হলেন, বইটি বের করলেন, এবং তখন যৌথ পরিবার, জোড়া উনুন জ্বলছে রান্নাঘরে, একটিতে সেই বইটি বিসর্জিত হলো। ছাত্রবন্ধু লাইব্রেরির বই, 5 টাকা দাম।
আপনার বুকটা হু হু করে চলে গেল।
হুহুর থেকে বড় কথা বইটা ফেরত দিতে হবে তো।
ওরে সাবাস, এটা তো ফেরত দেবেন।
রাত 12টায় জ্যাঠামশাই এলেন, সেভিয়ার, কিচ্ছু ভাবিস না, কাল কিনে না নিয়ে দেবো।
এই রে, সেভিয়ার এলো রাত 12টার সময়। জ্যাঠামশাই, কিচ্ছু ভাবিস না, কালকে কিনে দেবো।
জ্যাঠামশাই কিনে দেবো বলে ফিস ফিস করে বলে মশারিটা আবার গুঁজে দিয়ে চলে গেল।
ও
উনি যখন সকালবেলা অফিসে বেরোচ্ছেন, ইশারায় ডাকলেন আর আমার হাতে টাকাটা দিলেন।
হুম হুম
কিন্তু এবার টাকাটা কাকে দিয়ে বইটা আনাবো?
হুম, টাকাটা টাকা কত ছিল, দাম কত ছিল তখন?
তখনকার কালে বইয়ের বেশি দাম হতো না, এই 5 টাকার মতো দাম ছিল।
কত কত? 5 টাকা। হুম, ও পুজোর সংখ্যা তো, হ্যাঁ।
পুজো সংখ্যা তো।
তো তারপর কিনবেন কোত্থেকে?
এই তো কোথায় কিনবো? তা আমার এক বন্ধু ছিল, বন্ধু মানে সে বিহারি।
বিহারি বন্ধু?
বিহারি বন্ধু মানে সে আমাদের বাড়িতে নানা রকম কাজকর্ম সাহায্য করতো। বাবার একটা ল্যাবরেটরি ছিল, সাহায্য করতো।
ও হ্যাঁ, হুম,
আর সে আমাকে নিয়ে বিকেলবেলা মাঝে মাঝে বেড়াতে যেত, মানে বন্ধুকে নিয়ে বন্ধু যেমন বেড়াতে যায়, বয়স প্রায় একই।
বেশ, হুম হুম, একই বয়স।
তা আমাদের ওখান থেকে কিছুটা দূরে আলমবাজার, ওই পথ দিয়ে দক্ষিণেশ্বর যাওয়া যায়।
হুম হুম
তা আলমবাজারটাও খুব প্রেফার করতো, কারণ ওখানে পাঁঠার মাথা দিয়ে ঘুগনি তৈরি হতো।
হুম হুম, তো সেইটা খাবার জন্য যেতেন?
সেও এক প্লেট কিনতো আর আমাকে একটু প্রসাদ দিত।
আচ্ছা, ও সে তার জন্য কিন্তু কিনে একটু দু চামচে
কিন্তু না ভালো, দু চামচে না, হাঁপাহাঁপি করতো।
হাফ করতো, তাহলে ভালো লোক বলতে হবে, ভালো লোক।
ভালো লোক।
হ্যাঁ।
তাকেই বললাম বইটা কিনে নিয়ে এসো।
হুম। ও তাকে বলেন যে এই নে টাকা ধর, তুই নিয়ে আয়। আচ্ছা,
চারানা মেরে দিল,
তা মারুক, কিন্তু কাজটা তো করলো।
কাজটা করলো।
তবে তবে ভালো মানুষ তখনও ছিল।
এরকম কত ঘুড়ি লাটাই পুড়ে গেছে।
ও সোজা অগ্নিতে নিক্ষেপ।
অগ্নি নিক্ষেপ,
ও মাঝখানে আর কোনো কিছু নেই,
নো, কোনো কথা নয়।
পুরো মিলিটারি বাবা নাকি?
বাপরে, সাংঘাতিক শাসন ছিল।
আচ্ছা বেশ, তো স্কুলের পড়া পাঠ আপনি সারলেন, এরপরে পড়াশোনা
এবং আমার খুব ইচ্ছে ছিল যে আমি কলেজের নাম বলছি, আমার প্রথম ইচ্ছে হলো সেন্ট জেভিয়ার্সে পড়ব।
এগুলো ইচ্ছে ছিল?
হ্যাঁ, সেন্ট জেভিয়ার্স।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
তো বাবা আমাকে সেন্ট জেভিয়ার্সে নিয়ে গেলেন।
হুম
সেখানকার যিনি ফাদার, তিনি সব জিজ্ঞেস টিজ্ঞেস করলেন, নম্বর টম্বর দেখে খুশি হলেন, বললেন না আমি এক্ষুনি নিয়ে নিতে পারি, কিন্তু তুমি থাকো কোথায়?
হুম হুম হুম।
বা ওই যে তুমি আসতে 1 ঘন্টা, যেতে 1.5 ঘন্টা, তাহলে তুমি পড়বে কখন?
কেন থাকার সঙ্গে নেওয়ার কি সম্পর্ক? ও ঠিক,
বলেই বললেন স্কটিশে যাও।
এখানে হলো না,
না, স্কটিশে যাও, তোমার বাড়ির কাছে।
বাড়ির কাছে।
স্কটিশে ভর্তি হলো।
আচ্ছা, সেন্ট জেভিয়ার্সে পড়া আর হলো না ওই দূরত্বের জন্যে।
হলো না, দূরত্বে।
বেশ, তো স্কটিশে পড়া আপনি শেষ করলেন, কলেজের পাঠ শেষ হলো।
হুম হুম হুম।
হুম, তারপর?
এইবার একটা অদ্ভুত ব্যাপার হলো। ও, আমি তো আর একটা কথা বলিনি।
হ্যাঁ বলুন বলুন।
গ্র্যাজুয়েশন দেবার পর তো একটা ছুটি হয়, মানে গ্র্যাজুয়েট হওয়ার পর একটা অবসর হয় তো পরের 1 মাস 2 মাস।
অবসর হয়, হ্যাঁ হয়, হ্যাঁ।
সেই সময় আমি একটা প্রবন্ধ লিখে ফেললাম। এই সময় থেকেই একটা আমাদের বন্ধুবান্ধবদের মধ্যে একটা দল হয়েছিল।
হুম
আমরা পুজো সংখ্যা পড়িয়ে আলোচনা করি। আর আমাদের যে পুরনো বাড়ি, সেই পুরনো বাড়ির রাস্তার ওপরে একটা ঘর ছিল।
হুম, বেশ।
সেই ঘরটায় একসময় একজনের চায়ের দোকান ছিল, মানে পাতা চা।
আচ্ছা,
সেই দোকানটা উঠে যাওয়ার পর ঘরটা আমার দখলে এলো।
আপনি দখল নিলেন।
হ্যাঁ, কেননা ওখানে আমরা সাহিত্য সভা করব শনিবার শনিবার
বেশ, সাহিত্য করবেন শনিবার শনিবার সন্ধেবেলায়।
সন্ধ্যেবেলা।
আচ্ছা বেশ,
আর ইলেকট্রিক নেই, হারিকেন
এটা কোন সাল হবে সঞ্জীববাবু?
50।
1950। বেশ, তখন শনিবারে শনিবারে সাহিত্য সভা হচ্ছে।
আমাদের 4-5 জন বিশিষ্ট, মানে পরিবারের 4-5 জন সবাই লেখাপড়া করে, কেউ প্রবন্ধ লিখছে, কেউ কবিতা লিখছে, কেউ গল্প লিখছে, কেউ নাটক লিখছে।
হুম, আচ্ছা
আমরা ওখানে মিলিত হতাম।
বেশ।
আর ওই বাড়ির পাশের লাগোয়া বাড়ি এক ভদ্রমহিলা, আমাদের খুব প্রিয় বৌদি,
হুম হুম, প্রিয় বৌদি। আচ্ছা।
তিনি এইসব সাহিত্যের ভক্ত ছিলেন।
হুম হুম,
তিনি আমাদের ঘুগনি, নিমকি, হ্যাঁ, চা এইসব সাপ্লাই করতেন।
সাপ্লাই করতো। ও,
তা এইখানেই পড়ার জন্য আমি একটা প্রবন্ধ লিখলাম, মানুষ।
কিসের ওপরে?
তাতে Kant, Hegel, Hume, Descartes, Spencer, সব দার্শনিকদের কে মানুষ সম্পর্কে কি বলেছে,
সবার চিন্তা সব নিয়ে পাঞ্চ করে একটা মানুষ।
মানুষ।
বেশ।
এইবার সেটা কোথায় পাঠাবো? পাঠাতে তো হবে একটা কথা।
ও, একখানে পাঠাতে হবে। হুম হুম হুম।
তখন আমি উদ্বোধন পত্রিকা রামকৃষ্ণ ডাকে পাঠিয়ে দিলাম।
ঠিক। বেশ।
7 দিন পরে কি আর একটু 14 দিন পরে একটা পোস্ট কার্ড এলো, তাতে লেখা আছে যে আপনি যদি সম্পাদক মহাশয়ের সঙ্গে এসে দেখা করেন তাহলে তিনি খুশি হবেন।
হুম হুম। বেশ। হুম হুম। আচ্ছা।
ফেব্রুয়ারি মাস, একটু শীত শীত, আর গঙ্গা তো আমার পাশেই, গঙ্গাই আমার জীবন, কারণ আমি দিনে অন্তত 3-4 বার গঙ্গায় ঝাঁপিয়ে পড়তাম, হয় সাঁতার কাটছি।
হুম হুম। পাশেই আছে। হুম। দিনে তিনবার।
হ্যাঁ, তা স্নান টান করে উদ্বোধনে গেলাম।
হুম।
এইবার মহারাজ, তো আমি চিনি না, উনি তত্তর তত্তর করে সিঁড়ি দিয়ে নেমে আসছেন, আমি দেখতে পাচ্ছি যেখানে বসে আছি সেখান থেকে। উনি এসে কোথায় কোথায় করছেন না, আমি প্রণাম করে উঠে দাঁড়াতেই উনি আমার দু কাঁধে হাত রেখে হা হা করে হাসছেন। তা আমি বললাম, মহারাজ এত খারাপ লিখেছি যে আপনি আমায় ডেকে এনে কাঁধে হাত দিয়ে হা হা করে হাসছেন। বললেন, না না, তার জন্য নয়, আমি ভেবেছিলাম খুব একজন বৃদ্ধ মানুষকে দেখব, চোখে ছানি কাটা চশমা, তুমি তো সবে জীবন শুরু করেছো, চলো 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 বলে এই যে তিনি আমাকে ওপরে তিনতলায় তার ঘরে নিয়ে গেলেন।
তাহলে? আচ্ছা,
এই আমি ঠাকুরমা স্বামীজির জগতে তিনি আমাকে ঢুকিয়ে দিলেন, এই প্রবেশ হলো।
এই প্রবেশ হলো।
এবং সেইখান থেকেই ঠিক হলো যে আমার আর সংসারে থাকার কোনো দরকার নেই, কারণ আমার অনেক ছেলেবেলায় মা মারা গেছেন, পাঁচে দ্বিতীয়বার বিয়ে করলে আমি পর হয়ে যাই, তাই বাবাও নিজে, পরে জেনেছিলাম বাবা মস্ত বড় সাধকই ছিলেন, তিনি বিবাহ করেননি।
বেশ।
হ্যাঁ, তা আমার আর সংসারে থাকার তো কোনো মানে হয় না, কেউ নেই তো আমার।
ও, আপনাদের কেউ নেই?
না।
আচ্ছা।
তখন আমার গুরুদেব স্বামী শ্রদ্ধানন্দজি, উদ্বোধনের সম্পাদক, তখন তিনি আমাকে বললেন, দেখো তুমি আর তোমার বাবা, এই তো সংসার, তুমি যদি হঠাৎ আমি সন্ন্যাসী হচ্ছি বলে বেরিয়ে চলে যাও, তাতে তোমার খুব অহংকার তৃপ্ত হতে পারে, কিন্তু তোমার বাবা বড় আঘাত পাবেন।
হুম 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 হুম।
তিনি বড় ভালো মানুষ, আমার সঙ্গে তার তোমার থেকেও বেশি বন্ধুত্ব, অতএব তুমি শিক্ষক হয়ে যাও।
শিক্ষক। কেন শিক্ষক হলে কি সুবিধা হবে? মানে না,
আমি চাকরি করতে যাচ্ছি তো, সন্ন্যাসী হতে যাচ্ছি না তো, না।
ও সন্ন্যাসী নয়, শিক্ষক। আচ্ছা আচ্ছা।
দেওঘর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে শিক্ষকতা করতে যাচ্ছি।
হুম
বাবা একটু ভাবলেন, ভেবে বললেন আমাদের ফ্যামিলিটাই তো শিক্ষকের, তো ভালো, যাও।
হুম।
বাবা
মত দিলেন।
খুব সেলফ হেল্প, মানে সেলফ সাফিসিয়েন্ট ম্যান ছিলেন। তিনি জীবনে কখনো কারোর সার্ভিস নিতেন না এবং জীবনের ৮৫ বছর অবধি তিনি গটমট করে হেঁটে বেড়াতেন, এইরকম তার।
সেলফ সাফিসিয়েন্ট,
এবং তিনি বলতেন শরীর খারাপ হলেই ডন বৈঠক মার, ডাক্তারের কাছে যাবে না, শরীরে মনে।
শরীর মন্দির, তুমি এটাকে একদম তাই।
হ্যাঁ হ্যাঁ। এবং তিনি আমাকে গান শিখিয়েছেন, এসরাজ বাজানো শিখিয়েছেন, সেতার শিখিয়েছেন, অঙ্ক শিখিয়েছেন, সাহিত্য শিখিয়েছেন, ফুটবল খেলা শিখিয়েছেন, নিজে সব রকম কাজ জানতেন, কাঠ কেটে ক্রিকেট ব্যাট তৈরি করে দিয়েছেন এবং জুতোয় হাফসোল কী করে দিতে হয় তাও শিখিয়েছেন।
হুম হুম বাহ, হুম হুম তাও শিখিয়েছেন। হুম হুম
তা এইরকম মানুষ। তা আমি দেওঘর বিদ্যাপীঠে শিক্ষকতা করতে চলে গেলাম ১৯৫৪ সালে।
কোন সালে? এই সব কিছু কিছু আপনার বাবার কথা বোধহয় লোটা কম্বল যে উপন্যাসটা আমরা পড়েছি, সেই লোটা কম্বলের যে ছবিটা আপনি এঁকেছেন,
হ্যাঁ, হ্যাঁ লোটা কম্বলের, হ্যাঁ, কিন্তু লোটা কম্বলে প্রেম আছে ভাই, এইটাই সমস্যা।
কি আছে?
প্রেম, প্রেম,
হ্যাঁ, প্রেম আছে, অসুবিধাটা কোথায় হলো?
প্রেম জিনিসটা বোধহয় ভালো না।
কেন? প্রেম কি ভালো পবিত্র কি খারাপ কি?
মেয়ে আছে,
ওমা, মেয়ে তো থাকবি, এ কি
শরীর আছে,
শরীর তো থাকবেই, জীবন থাকলে শরীর থাকবে না? আপনি কি বলেন?
তাহলে একটা ইন্দ্রিয় আছে,
ইন্দ্রিয় তো থাকবে, নিশ্চয়ই ইন্দ্রিয় থাকবে।
সেই ইন্দ্রিয়টা ভালো না।
সুবিধের না? ও আচ্ছা আচ্ছা, এটা কি এখন এসে মনে হচ্ছে না আগেও বুঝতে পারতেন?
না না, এখন তো চতুর্দিকে দেখছি এবং গোড়ার থেকেই দেখতাম।
আগেও চতুর্দিকে দেখেছেন?
হ্যাঁ, একটা মেয়ে একটুখানি এরকম করে দিল তো ব্যাস, সে লোকটা জেলে চলে গেল।
একটু এম করে দিল, হ্যাঁ করে দিল তো সে তার জেল হয়ে গেল।
একটু চোখ দিয়ে এরকম করে দিল, বাকি জীবন জেলে কেটে গেল।
এই রে এই রে এই রে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই সংসারে আসছি, প্রেমে আসছি। তো শিক্ষকতা করছেন, ভালো মানুষ আপনি, ভীষণ ভালো।
এইবার ঠিক হয়েছিল শিক্ষকতা করতে করতে এই সেপারেশনটা বাবার যেই সহ্য হয়ে যাবে, আমি কিন্তু ফর্ম টর্ম সব ফিল আপ করে গেছি এবং স্বাস্থ্য পরীক্ষাও করিয়ে গেছি, মঠের যে নিয়ম সব নিয়ম মেনে।
হুম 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 আচ্ছা, হুম
এইবার আমি বাবাকে একটা চিঠি লিখলাম,
কি লিখলেন?
আমি অমুক দিন ব্রহ্মচারী হব।
লিখলেন? আচ্ছা।
দেওঘর বিদ্যাপীঠ, আমি যে ঘরটায় থাকি সেটা হচ্ছে গোলাপ বাগানের ভেতরে।
হুম হুম
সেই গোলাপ বাগান দেখাশোনা করেন একজন আইরিশ মহারাজ, শম্ভু মহারাজ, তিনি আমার খুব বন্ধু, দুজনে বেড়াতে যাই, হ্যাঁ, ত্রিকুট পাহাড়ে, তারপর নন্দন হিলস ইত্যাদি।
হুম বেশ সুন্দর। হুম হুম
তা ওইখানে আমার থাকার জায়গা
সুন্দর দিন যাচ্ছে তখন আপনার।
চমৎকার। কিন্তু একটু সমস্যা হয়েছিল, যেমন আমার যেখানে আমি থাকতাম তারপরেই হচ্ছে দেওঘর বিদ্যাপীঠ, আপনি যদি যান দেখবেন বিশাল বড়, দেখেছেন তো?
সমস্যাও আছে। কি সমস্যা হয়েছিল? আমি গেছি, হ্যাঁ আমি দেখেছি, হ্যাঁ আমি দেখেছি।
এখন অনেক ঘেরা, তখন অতটা ছিল না।
অত ছিল না। হুম
তা আমি যেখানটা থাকতাম তারপরেই একটু বাগানের এদিকে তো বিরাট গোলাপ বাগান, সেই বাগানেরই কিছুটা ওদিকে প্রক্ষিপ্ত, মানে পেছন দিকটায়, আর ওখানে একটা লো হাইটের পাঁচিল, তারপরেই পাঁচিলটার পরেই একটা রাস্তা, ওই রাস্তাটা দেওঘর ওই বদ্রীনাথের মন্দিরে গেছে, ওইখান দিয়ে সারা রাত, হ্যাঁ সারা রাত।
হ্যাঁ ঠিক ঠিক। হুম গেছে, আজও আছে। হুম
ওইখানে ছিল পোস্ট অফিস।
তো দোষের কি হলো? পোস্ট অফিস তো থাকতেই পারে রাস্তার পাশে, অসুবিধে কোথায়?
ওই পোস্টমাস্টার মশাইয়ের একটি মেয়ে ছিল,
ও, পোস্ট অফিস ছিল, পোস্টমাস্টারের একটি মেয়েও ছিল। হ্যাঁ ছিল।
সে ওখানে দাঁড়িয়ে থাকতো।
ও, সে আবার দাঁড়িয়েও থাকতো। হ্যাঁ, তো তা দাঁড়িয়ে থাকতো, তো আপনার অসুবিধে কোথায়?
আর আমি ওখানে গিয়ে দাঁড়ালেই সে কথা বলতো।
হ্যাঁ, আপনার সঙ্গে কথা বলতো, খারাপ কি? কথা বলছে একজনের সঙ্গে একজন কথা বলছে, খারাপ কোথায়? না একটু অসুবিধে ছিল।
স্বপ্ন দেখতাম, স্বপ্ন দেখলাম যে
হ্যাঁ হ্যাঁ, দেখবেন তো, স্বপ্ন তো ভালো জিনিস।
মেয়েদের স্বপ্ন দেখতে নেই না।
দেখতে নেই? ও, শুধু দেবদেবীর স্বপ্ন দেখবো, স্বপ্নে কারা আসবে?
দেবদেবী গরু ভেড়া ছাগল দেখুন না, ষাঁড়ে তাড়া করছে দেখুন, অসুবিধে কি?
ও,
ষাঁড়ে তাড়া করেছে, নর্দমায় পড়ে গেছে, পাহারাওয়ালা এসে তুলছে, হ্যাঁ এইসব স্বপ্ন দেখুন।
সেই সব দেখবো। তা না, স্বপ্নের মধ্যে ওই পোস্টমাস্টারের মেয়েটা আসছে ফুল হাতে নিয়ে, সর্বনাশ।
হ্যাঁ, ফুল হাতে নিয়ে আসছে।
তো ঠিক আছে, স্বপ্ন আসছে তো ভালো নয়।
না, এই স্বপ্ন ভালো না, না না।
ও, তো স্বপ্ন কতদিন চললো?
যাই হোক, তা আমি চিঠি মাঝে মাঝে এসে যেত। আবার এরকম হতো, শোয়ার সময় বলতাম স্বপ্ন আয়,
মাঝে মাঝে এসে যেত। ও, আপনি ডাকতেনও স্বপ্নকে?
হ্যাঁ মা কালী আয় নয়,
মা কালী বা ঠাকুর দেবতা বা রামকৃষ্ণটা এসব নয়, স্বপ্ন আয়,
না, হ্যাঁ আরতি আয়,
এরকম এরকম হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে মহারাজরা রয়েছেন, হ্যাঁ, আর আমি ওখানে পাঁচিলের ধারে দাঁড়িয়ে আছি,
আপনি ডাকতেন, আহ্বান করতেন। এদিকে তো মহারাজ রয়েছে, গেরুয়া, হ্যাঁ, ওদিকে পোস্টমাস্টারের মেয়ে।
রাস্টিকেট করে দেবে তো।
ঠিক ঠিক ঠিক। তো তারপরে কি হলো?
তা আমি লিখলাম যে না, এই আর থাকা উচিত নয়, এক্ষুনি আমায় ব্রহ্মচারী হয়ে যেতেই হবে। তা আমি বাবাকে চিঠি লিখলাম।
হুম হুম
শীতকাল, রাত্রির তখন 3টে, আমার আবার ভোরের প্রেয়ার কন্ডাক্ট করা আমার দায়িত্ব ছিল।
হুম, সে তো শেষ রাত্রির।
শেষ রাত্রির, সেই শেষ রাত্রিরে দেখছি যে আমার ঘরের দরজার উপরে খটাখট খটাখট করে কি নক করছে, মানে কড়া না, টক, হ্যাঁ টক টক করছে।
হুম, কড়া নাড়ছে, টক টক কড়া না, টক টক করছে। বেশ।
দরজাটা খুলেই দেখি হাতে লাঠি, মাথায় পাগড়ি।
হুম,
জল করে দিলাম আমার বাবা, আমার বাবা দাঁড়িয়ে আছেন।
কে? আপনার বাবা ভোরবেলা দাঁড়িয়ে রয়েছে দরজায় কড়া নেড়ে।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা ঈশ্বর আর পিতা দূরত্ব কতটা? বলে আর এক মিনিট দাঁড়ালেন না, এক লাফে ওই মোরাম বিছানো মাঠের উপর দিয়ে একদম বাইরের গেটের দিকে চলতে লাগলেন হনন করে।
হুম হুম
আমি ওই শীতে গায়ে তো কিছু নেই, আমি পেছন পেছন যাচ্ছি, বাইরে টাঙা দাঁড়িয়েছিল, তার উপর লাফিয়ে উঠলেন, উঠে ব্যাস জসিডি স্টেশনের দিকে চলে গেলেন।
হুম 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 হুম
এবার ভোর হলো, প্রেয়ার কন্ডাক্ট করলাম। এবার সেক্রেটারি মহারাজকে জিজ্ঞেস করলাম যে আমি এরকম একটা সংকটে পড়েছি। উনি বললেন আমি কি বলবো, তুমি ঠাকুরকে জিজ্ঞেস করো। ঠাকুরের কাছে গিয়ে বসলাম।
হুম হুম
এইবার সেই দিন 9টার সময় আমাদের যে দাড়ি কামায়, যে ক্ষৌরকার, সে এলো খুর দিয়ে দাড়ি কামাতে।
হুম হুম, বেশ,
এইবার আমার ফার্স্ট দাড়ি কামানো, ঘাস ঘাস করে দাড়ি কামিয়ে এইখানে একটা ব্রণ ছিল, খুর দিয়ে সেটা উড়িয়ে দিল।
আচ্ছা, হ্যাঁ, কেটে উড়িয়ে দিল।
সন্ধ্যে 7টার সময় ঋষি প্লাস, মুখ ফুলে ফুটবল হয়ে গেল।
হুম, সেপটিক হয়ে গেল।
সেপটিক হয়ে গেল।
ঠিক।
আর তখন অ্যান্টিবায়োটিক বেরোয়নি, শিবা জল।
নেই নেই।
আর বাজারের কাছে একজন ডাক্তারবাবু ছিলেন, তাকে বলা হতো মোটা ডাক্তার।
কি বলো তো, মোটা ডাক্তার?
মোটা ডাক্তার, তিনি খুব মোটা বসত।
আচ্ছা, কেন কি মোটা সোটা ছিল? আচ্ছা।
তা ধীরেন মহারাজ আমাকে ওখানে নিয়ে গেলেন।
হুম হুম
তিনি কি হয়েছে কি হয়েছে দেখে ওই যে জায়গাটা ফুলে মানে আবার ফোড়া হয়ে একটু পাস ফর্ম করে ইতিমধ্যে সেটাকে আবার টিপে দিলেন, ব্যাস 103 জ্বর।
হুম।
এবার ধীরেন মহারাজ বললেন এ আর বাঁচবে না।
এই রে। হুম
আমাকে একদম পত্রপাঠ কাপড় চোপড় মুড়ি দিয়ে সোজা কলকাতায় এসে বাবার কাছে ডেলিভারি দিয়ে গেলেন।
হুম। ডেলিভারি দিয়ে গেল আপনাকে বাবার কাছে। আপনার জিনিস আপনি বুঝে নিন, তাই তো? আচ্ছা, ওই পার্ট শেষ,
এইবার তো ভালো হলাম।
ভালো হয়ে গেলেন।
এইবার ভালো হওয়ার পর আমার একটা চাকরির চিঠি এলো।
হুম। কোত্থেকে?
নাম বলবো না কোম্পানি, কিন্তু একটা বিশাল কেমিক্যাল ফার্ম,
আচ্ছা, বেশ। হ্যাঁ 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 হ্যাঁ, কেমিস্টের চাকরি।
কেমিস্টের চাকরি। বা আমি ভাবলাম তার দিন কত করি, কেমিস্ট্রি আমার ভালো সাবজেক্ট, ব্যাস।
হুম। মন্দ কি, লেগে গেলেন।
হ্যাঁ, কিন্তু মহারাজদের সঙ্গে কানেকশন রইল।
বেশ।
ইতিমধ্যে আমি একদিন বলরাম মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, দেখছি অপূর্ব সুন্দর একটা গান হচ্ছে, টাকা মাটি মাটি টাকা।
হুম। আচ্ছা।
গানটা শুনে মোহিত হয়ে গেলাম।
হুম
তা আমি নিচে বলরাম মন্দিরে প্রবেশ করলাম, দেখি স্বামী দেবানন্দজি।
হুম হুম
মহারাজকে গাইছেন? বললেন রামকুমার চট্টোপাধ্যায়। আপনি আমাকে একটা চিঠি লিখে দেবেন, আমি গান শিখব। উনি লিখে দিলেন।
হুম হুম।
আমি পরের দিন রামকুমার বাবুর বাড়িতে গেলাম। উনি আমাকে বললেন হ্যাঁ মহারাজ বলেছেন নিশ্চয়ই শেখাবো, কিন্তু আমি ভোরবেলা শেখাবো।
ভোরবেলায়?
তাই বললাম ভোরবেলা আমার তো কম, আমি তো চাকরি করি, 8টায় অ্যাটেন্ডেন্স, আমি আপনার কাছে আসতে পারি দুপুরবেলা টিফিন টাইমে, না আমি আবার ফিরে যাব আমার কোম্পানি।
হুম হুম। সকালে তো হচ্ছে না,
তো উনি বললেন না তুমি আমার ভোরটা একটু ভুল বুঝেছো না। আমি কেন বললেন তো? বললেন আমি তো বইয়েই পড়েছি সূর্য পূব দিকে ওঠে, তো কখনো দেখিনি। আমার মধ্য গগনে সূর্য ওঠে যখন, তখন আমার ভোর হয়, বোঝনি।
ভোরটা তুমি বোঝোনি। আচ্ছা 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 আচ্ছা,
তার মানে বেলা একটা। এই আমি তো একদম সোজা তখন ডবল ডেকার বাস, পন্ডিতিয়া থেকে বোঁ করে এসে নামলাম, গানের তালিম নিয়ে আবার ডবল ডেকারে উঠে বোঁ চলে গেলাম।
আপনার অসুবিধা নেই। হুম।